আরে ভাই, আপনার দাবির কথা যদি আপনি প্রচার করতে না পারেন, তাহলে আপনি পে স্কেল আশা করেন কি হিসাবে বলেন? পে স্কেল এত বড় একটা প্রাপ্তি আপনি কি হিসাবে আশা করেন? কোন কারণে আপনাকে সরকার পে স্কেল দিবে বলেন? তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আপনারা জানেন যে গত 31শে ডিসেম্বর পে কমিশনের একটা মিটিং হওয়ার কথা ছিল, যে মিটিংটা আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে শোক দিবস পালিত হয়েছে। সেদিন রাষ্ট্রীয় শোক ছিল 31শে ডিসেম্বর, যার কারণে পে কমিশন সেই সভাটা করতে পারেনি। সেই সভাটা আগামী 8 তারিখ, মানে আগামী বৃহস্পতিবার হতে যাচ্ছে, দুপুর 12টায় শুরু হবে। আমরা চাই সেই সভাটা যেন আমাদের জন্য ভালো কিছু বয়ে আনে। আমরা চাই এই সভাটার পরে আরো একটা সভা হবে, সেটাও আপনাদেরকে জানিয়ে রাখি। সে তারিখটাও আমি জানি, 8 তারিখের পরে, 8 তারিখ মানে আগামী বৃহস্পতিবার একটা সভা হচ্ছে, এই 8 তারিখ সভার পরে আরেকটা সভা হবে, সে তারিখটাও আমি জানি, কিন্তু সেটা এখন বলবো না, বলার প্রয়োজনও নেই, কারণ ওই তারিখটা আবার চেঞ্জ হতে পারে, তখন আবার আপনারা বলবেন আপনার তথ্য সঠিক না। এজন্য আর আগে থেকে বলছি না। আজ 8 তারিখে যে মিটিংটা হবে পে কমিশনের, সেটাও আমি বলতে চাইনি, এটাও বলা নিষেধ ছিল, কিন্তু দেখলাম আজকে কিছু কিছু মিডিয়ায় সেটা প্রকাশ করে দিয়েছে, যেহেতু আরো অনেকে জানছে বলছে, তো যেহেতু মিডিয়ায় প্রকাশ করে দিছে বলছে, তাহলে আমরা বললে আর দোষ কি? তা আমিও আপনাদেরকে জানিয়ে দিলাম যে 8 তারিখে বাদ পে কমিশনের একটা মিটিং হচ্ছে। তবে এটা ঠিক যে এই সরকারের আমলেই আমরা পে স্কেল পাবো ইনশাআল্লাহ, এটা আমরা আশা রাখি, ইনশাআল্লাহ আমরা আশা রাখি এই সরকারই আমাদের পে স্কেলের গেজেট জারি করে যাবেন, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু আমাদেরকে দাবিটা চালিয়ে যেতে হবে, সবাইকে বেশি বেশি জোরালোভাবে দাবিটা চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। সবাই বেশি বেশি করে দাবিটা প্রচার করবেন। আজ অর্থ উপদেষ্টা পে স্কেলের ব্যাপারে কিছু বলে নাই, কিন্তু আপনারা বলছেন মূল প্রচার না করে লাভ কি, আর বিএনপি তো বন্ধ করে রেখেছে। সেটা এখন আসলে বলা যায় না, আমি ওইভাবে কোনো রাজনৈতিক দলকে মেনশন করে ওইটা কিছু আমি বলতে চাই না। কে বন্ধ করে রাখছে, কে চালু করে রাখছে, সেটা আমরা নাই বললাম। আমরা চাই, এবং আপনারা জানেন যে আমরা বিএনপির চেয়ারপারসনের যে কার্যালয়, সেখানে আমরা একটা আবেদনও জমা দিয়েছিলাম যে বিএনপির যে এখন বর্তমানে চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সাথে আমরা সাক্ষাতেরও চেষ্টা করছি। যদি উনি আমাদেরকে ডাকেন তাহলে আমরা সাক্ষাতের জন্য যাব এবং ওনার কাছে আমাদের দাবির কথাগুলি তুলে ধরব। যেহেতু ওনারা বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে যে বড় রাজনৈতিক দল, ওনারা যদি সরকারকে সুপারিশ করে পে স্কেল বাস্তবায়নের জন্য, তাহলে সেটা আমাদের জন্য অনেক উপকার হবে এবং সরকার সে কথা রাখতেও পারে। তাই আমরা সব রাজনৈতিক দলের কাছেই সহযোগিতা চাই যে আপনারা ক্ষমতায় এসে আমাদেরকে পে স্কেল দিবেন সেটা হলো পরের কথা, কিন্তু আমরা চাই আপনারা ক্ষমতায় আসার আগেই আমাদের পে স্কেলটা বাস্তবায়ন করেন, তাহলে আমরা বুঝবো যে আপনারা জনগণের বান্ধব, আপনারা সরকারি কর্মচারীদের বান্ধব। ক্ষমতায় এসে তো অনেকেই দিতে চাইবে, সবাই দিতে চাইবে, কিন্তু ক্ষমতায় আসার আগেই জনগণের জন্য কাজ করতে চায়, সরকারের জন্য কাজ, সরকারি কর্মচারীদের জন্য কাজ করতে চায়, সেটাই হলো বড় পাওয়া। তো যাই হোক, আমরা চাই আমাদের এই যে 8 তারিখের যে মিটিং সেটা যেন ফলপ্রসূ হয় এবং এই মিটিং থেকে পরবর্তীতে আর একটা মিটিং হবে, সেই মিটিংয়ের পরেই আমরা আশা করি জানুয়ারির 20 তারিখের মধ্যে, যদিও 15 তারিখের কথা আমরা জানি, তো আমরা আরো 5 দিন বাড়িয়ে বললাম, 15 থেকে 20 তারিখের মধ্যে যাতে পে কমিশনের সুপারিশ জমা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমরাও দাবি করছি যাতে 20 তারিখের মধ্যেই পে কমিশনের সুপারিশ চূড়ান্তভাবে সেটা যেন জমা হয়, কারণ আমরা আর অপেক্ষা করতে পারছি না। আমাদের পিঠ দেয়ালে ঠেকে পিঠ ব্যাকা হয়ে গেছে। আর বিষয়টা হচ্ছে আমরা অনেকেই অনেক কিছু দূর থেকে আন্দাজ করতে পারি না, অনেকেই অনেক কিছু বুঝি না, অনেকেই মনে করেন যে এত ভয় থাকলে নেতা হবে কেমনে, বা যদি এত ভয় থাকে বা এত কিছু থাকে তাহলে নেতা নেতৃত্ব দেওয়ার দরকার কি, ইত্যাদি ইত্যাদি। It is easy to say but difficult to do, যে কথাটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে আমরা দূর থেকে অনেকেই অনেক কিছু বলতে পারি, কিন্তু বাস্তবে এসে সেই কাজটা করে দেখানো সবার জন্য সহজ নয়। অনেকেই অনেক কিছু দূর থেকে বলেন, আমরা দেখি শুনি, অনেকেই আজে বাজে কথা বলেন, তাও আমরা শুনি। এখন এই কথাগুলি আসলে আমরা এখন ডিজার্ভ করি। আপনারা আমাদেরকে গালি দিচ্ছেন, আপনারা আমাদেরকে বাজে ভাষায় যারা কথা বলেন, এতে আসলে রাগ হওয়ার কিছু নেই, কারণ আমরা যারা নেতৃত্ব দেই বা আমরা যারা আপনাদের দাবি আদায়ের জন্য কাজ করি, আমরা তো আর পে স্কেল পাবো না, পাবেন আপনারা।
আমরা শুধু ভিউ কামাই, ভিউ ব্যবসা করি। তো এই ভিউ ব্যবসা না হলে তো আমাদের আবার সংসার চলে না, এটা আপনাদেরই অনেকেরই ধারণা। তো যাই হোক, অন্তত ভিউ কামানোর জন্য হলেও তো আপনাদের দাবির কথা বলি, তাই না? আর দাবির কথাগুলি বা যে কথাগুলি আমরা বলি সেগুলি যদি প্রচারই না হয়, মানুষে যদি নাই জানে, ভিউই না হয়, তাহলে বলে কি লাভ, তাই না? এখন বিষয়টা হচ্ছে যে সরকারের থেকে যারা আইন প্রয়োগকারী সংস্থা আছে তাদের একটা চাপ কিন্তু সবসময় নেতাদের উপরে থাকে। আপনারা জানেন, যখন একটা দেশে তফসিল ঘোষণা হয় তখন কিন্তু সেই দেশের সমস্ত নাগরিকরা নির্বাচন কমিশনারের আন্ডারে চলে যায়। তো আমরা সবসময় একটা কথা বলি, যখন তফসিল ঘোষণা হয় তখন সকল কর্মসূচি দেয়া যায় না। যখন তফসিল ঘোষণা হয়, দেশের মানুষ যখন নির্বাচন কমিশনারের আন্ডারে চলে যায়, তখন দেশে এক প্রকার জরুরি অবস্থা বিরাজ করে। আর সরকারি চাকরি করে তখন যা ইচ্ছা তাই করা যায় না। হ্যাঁ, এটা ঠিক যে আমরা যে কাজ করছি, আমরা যে দাবি করছি সেটা হচ্ছে জাতীয় দাবি। যেমন এই দাবিটা যদি বাস্তবায়ন হয় তাহলে আইন প্রয়োগকারী সংস্থা যারা আমাদেরকে চাপ দেয় তাদেরও বেতন বাড়বে। এটাই হলো সবচেয়ে মজার কথা। যে নির্বাচন কমিশনার আছেন বা যারা সচিব মহোদয় আছেন, সবার বেতন বাড়বে। সবাই চায় বেতন বাড়ুক, কিন্তু এই বেতনটা বাড়ার জন্য রাজপথে যে আন্দোলনটা করতে হবে সেটা করা যাবে না, সেখানে আবার নিষেধ। তাহলে দাবিটা বাস্তবায়ন হবে কিভাবে? আমরা তো আন্দোলন করতে চাই না, আমরা তো রাজপথে নামতে চাই না। আমরা চাই স্বেচ্ছায় আমাদের যে ন্যায্য দাবি, ন্যায্য চাওয়া, সেটা যেন আদায় হয়, সেটা যেন পূরণ হয়। অনেকেই বলতে পারে, অনেকেই বলা যায়, অনেক কিছুই বলা যায়, কারণ মুখ দিয়ে বলতে তো আর ট্যাক্স লাগে না, কিছুই লাগে না। আমি খালি একটা কথা ছুঁড়ে বলে দিলাম, মেরে দিলাম, তাহলেই হলো। কিন্তু বাস্তবে এসে সেই কাজটা আপনারা একটু করে দেখান না যে এই কাজটা করাটা কতটা কঠিন। আমরা পে স্কেল চাই, নিজের বেতন বৃদ্ধি চাই, নিজের অধিকার আদায় করতে চাই, কিন্তু নিজের কথা কেউ নিজে বলতে চাই না। নিজের কথা নিজের আইডি থেকে কেউ আমরা প্রচার করতে চাই না। আমাদের দাবির কথা কেউ প্রচার করবে না, কোনো মিডিয়ায় বলবে না। মিডিয়ায় যেটা বলবে সেটা মিডিয়ার প্রচারের জন্য, কিন্তু আপনার দাবির কথা আপনাকেই বলতে হবে, আপনার দাবির কথা আপনাকেই প্রচার করতে হবে।